এখানে কিছু ব্যতিক্রমধর্মী অঙ্ক করবো আমরা, যেমন 6 নম্বরটা, এক্সের সাপেক্ষে tan inverse root over one plus x square minus one by এক্সের অন্তরজ নির্ণয় করো। সমাধানে প্রথমে আমরা ধরে নেব ওয়াই ইকুয়াল টু এই ফাংশনটা। এবার আমরা লিখব ইকুয়াল টু টেন ইনভার্স কি আছে root over one plus x square। এই যে এক্সকে আমরা ধরে নিব টেন থিটা, কী ধরবো টেন থিটা। তাহলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার মানে এক্সের মান যেহেতু টেন ধরছি, অতএব one plus tan square theta, আর এই যে মাইনাস ওয়ানের মাইনাস ওয়ান লিখে দিলাম। আর এই এক্সকে আমরা কি ধরেছি টেন থিটা, তার নিচে লিখে দাও tan theta equal to tan inverse, নিচে হলো আমার টেন থিটা, উপরে কি root over one plus tan square theta সূত্র কি আমরা জানি sec square theta, sec square theta, আর এই মাইনাস ওয়ান লিখে দাও ইকুয়াল টু টেন ইনভার্স, নিচে কি টেন থিটা, এই রুটের স্কোয়ারের কাটা থাকে কি sec theta minus one equal to tan inverse, উপরে কি আছে সেক থিটা, সেকের লেখা যায় কি one by cos theta minus one, আর নিচে আছে আমার টেন থিটা। এখানে আমরা যে কাজটা করতে পারি, এই টেনটার এই পাশে নিয়ে আসলে কি হয় tan inverse x equal to theta, তার মানে থিটার মান হলো টেন ইনভার্স এক্স, এটা আমার কাজে লাগবে। ইকুয়াল টু টেন ইনভার্স, উপরে লসা করলে কি হয় কস থিটা, তো লসা করলে হয় ওয়ান মাইনাস, যেহেতু ওয়ান এখানে হয়ে যাবে কস থিটা। টেন থিটাকে লেখা যায় sine theta by cos theta. এবার cos theta cos theta cancel, equal to tan inverse, উপরে আমার থাকে কি ওয়ান মাইনাস কস থিটা, আর নিচে থাকে হলো sine theta equal to tan inverse one minus cos থিটার সূত্র কি two sine square theta by two, R sine থিটার সূত্র আমরা সবাই জানি two sine theta by two cos theta by two, two A two A cancel, এটা সাইন স্কোয়ার এটা সাইন, তাহলে কেটে দিলে একটা সাইন থাকে, কি থাকে একটা সাইন থিটা বাই টু থেকে যায়, ইকুয়াল টু টেন ইনভার্স, এই যে sine theta by cos theta মানে টেন থিটা, থিটা মানে থিটা বাই টু, এখন টেন ইনভার্স টেনে ক্যান্সেল থাকে কি theta by two equal to theta by two মানে কি half into theta equal to half, ইন্টু, আর এই থিটার মান কি পেয়েছিলাম, থিটার মান কি পেয়েছিলাম টেন ইনভার্স এক্স, এই থিটার মানটা জাস্ট আমরা এখানে বসাই দেব, এই যে এখানে বসাই দেব, তাহলে কি হবে টেন ইনভার্স এক্স, আর বাম পক্ষে আছে আমার হলো ওয়াই। এখন আমরা উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, তাহলে ddx of y equal to half, বাইরে থাকবে ডিডিএক্স অফ কত tan inverse x equal to আমরা লিখতে পারি হাফের হাফ লিখলাম, আর ডিডিএক্স টেন ইনভার্স এক্সের সূত্র কি 1 by 1 plus x square, এটাই হলো আমাদের অ্যান্সার। আরেকটা ব্যতিক্রমধর্মী math 7 নাম্বার, এক্সের সাপেক্ষে tan inverse 1 by root over x square minus ওয়ানের অন্তরজ নির্ণয় করো। সমাধানে আমরা প্রথমে ধরবো ওয়াই ইকুয়াল টু এই ফাংশনটা, এখন আমরা লিখব equal to tan inverse 1 divided by root over x square minus one। এই এক্সকে আমরা ধরে নেব কি সেক থিটা, তাহলে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, যেহেতু এক্সকে সেক থিটা ধরে তাহলে কি হবে sec square theta minus one equal to tan inverse 1 divided by, আমরা জানি কি sec square theta minus one মানে tan square theta, tan square theta equal to tan inverse 1 by এই স্কোয়ার আর রুটে ক্যান্সেল থাকে কি tan theta equal to tan inverse 1 by tan মানে কি cot theta equal to tan inverse, এই কটকে যদি আমরা টেন বানাতে চাই তাহলে কি করব pi by 2 90 degree minus theta, tan 90 degree minus theta first কোয়াড্রেন্টে কী হয় কট থিটা। সুবিধাটা কি হলো টেন ইনভার্স টেনে ক্যান্সেল থাকে কি pi by 2 minus theta equal to pi by 2 minus, এই যে এখানে আমরা ধরেছিলাম x equal to sec theta, তাহলে সেকটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হয় sec inverse x equal to theta। তাহলে আমরা কি বলতে পারি থিটা মানে কি সেক ইনভার্স এক্স, তাহলে থিটাকে কি লিখতে পারি সেক ইনভার্স এক্স, আর বাম পক্ষে আছে আমার হলো ওয়াই। এখন আমরা উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব, তাহলে ddx of y equal to ddx of pi by 2 এই মাইনাসের মাইনাস ডিডিএক্স অফ কত সেক ইনভার্স এক্স, তাহলে পাই বাই টু তো ধ্রুবক আর ডিডিএক্স ধ্রুবক মানে জিরো মাইনাস, আর ডিডিএক্স সেক ইনভার্স এক্সের সূত্র কি 1 by x into root over x square minus one equal to minus One by x into root over x square minus one. এটাই হলো আমাদের অ্যান্সার। এখন আমরা আরেকটা ব্যতিক্রম ধর্মী math করবো। 8 নম্বরটা কি, এক্সের সাপেক্ষে ln one plus x by one minus x whole to the power 1/4 minus half tan এক্সের অন্তরজ নির্ণয় করো। সমাধানে প্রথমে আমরা ধরে নিব এই ফাংশনটা। এইবার আমরা একটা সূত্র খাটাইতে পারি। দেখো লন তো লগ, তো লগ এই one plus x by one minus x, এটাকে ধরো এ, আর এর পাওয়ার 1/4কে ধরো বি। তো তোমরা তো 9 10-এ পড়ছো, log a to the power b এর ফর্মুলা কি? বি লগ এ, বি মানে কি 1/4, লগ এ মানে কি one plus x by one minus x। আর এই যেটা যা আছে লিখে দাও, half tan inverse x, tan inverse x equal to 1/4। এইবার খেয়াল করো, এইটাকে ধরি ওয়ান প্লাস এক্সকে ধরি আমি এ, আর নিচে কি আছে ওয়ান মাইনাস এক্স, এটাকে ধরি আমি বি। তো লগ এ বাই বি এর ফর্মুলা কি? লগ এ, এ মানে ওয়ান প্লাস এক্স, যেহেতু বা বিয়োগ হবে log a minus log b, log b মানে কি ওয়ান মাইনাস এক্স। আর এই যেটা যা আছে দেখে দেখে লিখে দাও half tan inverse x equal to, এবার 1/4 দিয়ে গুণ করে দাও, তাহলে কি 1/4 log one plus x মাইনাসের মাইনাস 1/4টা গুণ করলে 1/4 log one minus x, এটা যা আছে তাই লেখো, হাফ টেন ইনভার্স এক্স। আর বাম পক্ষে আমার কি আছে ওয়াই। এখন আমরা উভয় পক্ষে ডিফারেন্সিয়েশন করবো, তাহলে ddx of y equal to, ধ্রুবক তো বাইরে থাকবে, 1/4 বাইরে থাকবে, ddx of ln one plus x same 1/4 বাইরে, ddx of log one minus x minus half ddx of কত tan inverse x equal to 1/4। এই ওয়ান প্লাস এক্সকে আমরা এক্স মনে করি, তাহলে ডিডিএক্স লন এক্স মানে কি ওয়ান বাই এক্স, এক্স মানে ওয়ান প্লাস এক্স। এবার খেয়াল করো এটা তো এক্স না, এক্সের সহগ কিছুই নেই মানে কি ওয়ান আছে না, তাহলে এক্সের সহগ কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান তো একটা ধ্রুবক, আর আমরা জানি এক্সের সহগ দিয়ে জাস্ট গুণ করে দিতে হয়, মাইনাস 1/4 সেম এটাকে মনে করি আমরা x, ddx ln x মানে কি সেম ওয়ান বাই এক্স, কিন্তু এখানে এক্সের সহগ কত মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান দা গুণ করে দেবো ধ্রুবক দিয়ে, minus half ddx tan inverse x মানে কি one by one plus x square equal to কি লেখা যায় one divided by four into one plus x, এই মাইনাসে মাইনাসে প্লাস 1 by 4 into কত? 1 minus x minus 1 by 2 into 1 plus x square equal to, এই দুইটাকে এবার লসাগু করে দিই। তাহলে এই দুইটাকে লসাগু করলে কী হয়? 4 into 1 plus x into 1 minus x। তাহলে থাকে কি, এটা চলে গেলে 4 চলে গেলে থাকে 1 minus x, 1 minus x, এই প্লাসের প্লাস 4 আর 1 মাইনাস এক্স চলে গেলে থাকে 1 plus x minus 1 by 2 into 1 plus x square equal to 4 a plus b into a minus b, তার মানে কি a square minus b square, x x এ কাটা, থাকে হলো 2 minus 1 divided by 2 into 1 plus x square, দুই দুগুণে চার, কিছু নেই মানে 1 equal to 1 divided by 2 into 1 minus x square minus 2 into 1 plus x square। এখন এটাকে লসাগু করে দাও, তাহলে কি 2 1 plus x square 1 minus x square কি থাকে? থাকে এটা চলে গেলে থাকে 1 প্লাস এক্স স্কোয়ার মাইনাস এটা চলে গেলে থাকে 1 minus x square, 2 into a plus b into a minus b মানে কি a square minus b square, b square মানে হচ্ছে এক্স স্কোয়ার হোল স্কোয়ার, একটা সেকেন্ড ব্রেকেট দিলে ভালো হয়। আর উপরে কি থাকে 1 plus x square minus 1 plus x square, ওয়ানে ওয়ানে ক্যান্সেল, ইকুয়াল টু নিচে কি থাকে 2 into 1 minus x to the power কত 4, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মানে দুইটা এক্স স্কোয়ার, টু এ টু এ ক্যান্সেল, আলটিমেট কি থাকলো উপরে থাকে এক্স স্কোয়ার আর নিচে হলো 1 minus x to the power 4। এটা হলো আমাদের অ্যান্সার।